اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا। যখন প্রত্যেকে তার নিজেদের হিসাবের খাতা নিয়ে যখন, কিতাব নিয়ে যখন দাঁড়াবে, ওখানে তো সব পাবে। পাওয়া যাবে না? আওয়াজ ছোট হয়ে গেছে, পাওয়া যাবে না? সব পাওয়া যাবে। শুধু মুখে বলি নাই, অন্তরে ছিল খারাপ উদ্দেশ্য, এটাও কিন্তু ওখানে থাকবে। তো যখন প্রশ্ন করবে যে এই যে তোর জিন্দেগির যে যত, এই যে কিতাব লেখা হয়েছে, তোর জীবনের সব কিছু আমার ফেরেশতারা লিখে বিশাল একটা কিতাব বানিয়ে ফেলছে, ওই কিতাবটা হাতে দিবে না, গলার মধ্যে ঝুলিয়ে দিবে। عنقه, গর্দানের মধ্যে ঝুলাই দেওয়া হবে, এটা হাতে নেওয়া যাবে না, গর্দানে কাঁধে নিতে হবে, বহন করতে হবে। এত বড় কিতাব, না হলে তো হাতে হাতে দিতে পারতো, ঠিক না? মানে এটা লিখা হয়ে আমলনামার ফিরিস্তি বর্ণনা তাফসিল এমনভাবে হবে যে এটা হাতে নিয়ে রাখা যাবে না, এটা গর্দানে নিয়ে বহন করতে হবে। এরপরে একটা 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 পাতা খুলবে, সামনে পড়তে হবে সব কিছু। তো ওখানে সব লেখা থাকবে, কিন্তু কোরআন শিখেছি, কোরআন পড়েছি, কোরআন বুঝেছি, কোরআন অনুধাবন করেছি, ওই লেখা যদি না থাকে, তা আল্লাহ যে দুনিয়াতে প্রশ্ন করেছে, أفلا يتدبرون القرآن, হে আমার বান্দা, তোকে যে বলছিলাম, তুই কি কোরআন নিয়ে জীবনে চিন্তা করেছিস, কোরআন পড়েছিস, অনুধাবন করেছিস? আমি তো দুনিয়াতে থাকতে প্রশ্ন করেছিলাম, তাহলে সেটা কোথায়? আমাদের কি জবাব আছে, উত্তর আছে? তাহলে এ হায়াতের জিন্দেগি করব কি? এত সময় আমরা নষ্ট করতেছি, অপচয় করতেছি। আচ্ছা, এই যে আজকে রমজানের কয় রমজান গেছে? আজকে কয়টা? ছয়টা চলে যাচ্ছে। এই 6 রমজানের আমরা তো প্রত্যেকে সেহেরি খেতে উঠেছি, ঠিক না? কথা বলেন না। সেহেরি খাইছি তো। সেহেরি খাওয়ার আগে প্রত্যেকে আমাদের মালিকের কাছে শুধু দুইটা চারটা সিজদা দিয়ে দুই রেকাত নামাজ আমাদের ভিতরে আদায় করি না যে, এইরকম অনেকে আছে না নাই? কিন্তু আমরা রহমত আশা করি, আল্লাহর দয়া আশা করি, মাগফেরাত আশা করি, কিন্তু মালিকের কাছে দুইটা সিজদা দিব, ওইটা পারি না। আপনাকে আমাকে রহমত কেমনে দিবে?
সময়টা কিভাবে যে চলে যাচ্ছে, কার জন্য করতেছে এগুলা? আল্লাহ বলেছে, "ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।" আল্লাহ তো বলছে, আমি মানুষকে এবং জিনকে আমার ইবাদত ছাড়া, গোলামি ছাড়া অন্য কোনো কিছু করার জন্য সৃষ্টি করি নাই। মা খালাকতু, আমি সৃষ্টি করি নাই। আল্লাহ কি বলছে? মা খালাকতু, আমি সৃষ্টি করি নাই। কেন করে নাই? কি জন্য করে নাই? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, জিন এবং মানুষকে, ইল্লা লিয়াবুদুন, ইবাদত করা ছাড়া অন্য কোনো কাজের জন্য আমি সৃষ্টি করি নাই। কিন্তু আল্লাহ তো বলছে যে আমি শুধু কি করার জন্য সৃষ্টি করেছি? আওয়াজ দিয়ে বলেন না, কিসের জন্য? ইবাদতের জন্য। তো এখন ইবাদতে নাই, দুনিয়াতে যা আছে ওইটা নিয়ে আমরা আছি। তো এজন্য পবিত্র মাহে রমজান, যে আমরা তো সব ওয়াজ নসিহত শুনি, আল্লাহ যে কোরআন দিয়েছেন, কোরআনটা আল্লাহ প্রথমে এটা বহন করতে পারবে কিনা, এটা মানতে পারবে কিনা, আসমানকে আল্লাহ দিয়েছেন, জিন জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটার অফার দিয়েছিল, পাহাড়কে দিয়েছিল। আল্লাহর মখলুকাতের ভিতরে আমরা এই ওয়াজগুলা শুনি, অনেক মাখলুকাতকে আল্লাহ প্রস্তাবনা দিয়েছিল, এই কোরআন তোমরা নিতে পারবা কিনা। কিন্তু সবাই কি করেছে? অস্বীকার করেছে, কারণ এটা বহন করার ক্ষমতা, সামর্থ্য আমাদের নাই। কিন্তু মানুষ হিসেবে মানব জাতি আল্লাহর কাছে বলেছে, আল্লাহ, আমরাই বহন করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের জন্য এটা সহজ করে দিয়েছে। বলি সুবহানাল্লাহ। তাহলে সেটার দৃষ্টান্ত উপমা কি? পৃথিবীর কোনো পাদ্রী, কোনো ধর্মীয় গুরু, তার কাছে গিয়ে যদি আপনি প্রশ্ন করেন যে তুমি তোমার কিতাব তোমার কাছে কি মুখস্থ আছে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত? পৃথিবীর কোনো পাদ্রী, কোনো ধর্মগুরু তার ধর্মের কিতাব একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত মুখস্থ, ঠোঁটস্থ, কোথায় কি আছে সব বলতে পারবে, এইরকম কোনো ধর্মগুরু পৃথিবীতে আছে? কিন্তু একমাত্র কোরআন, এটার শুধু তেলাওয়াত না, এমন এমন হাফেজে কোরআন আছে, এমন এমন আল্লাহর গোলাম আছে, প্রত্যেকটা সূরার আয়াত নাম্বার সহ, তার ভিতরে তর্জমা, তাহকিক সব কিছু সহ মুখস্থ না দেখে একেবারে ট্রুলি বলতে পারে। সুবহানাল্লাহ। তাহলে সেরকম মানুষের ভিতরে আছে না নাই? আমরা সেই কোরআনের ধারক এবং বাহক। আর সেই কোরআন এই পবিত্র মাহে রমজানে আল্লাহ নাজিল করেছে। বলি আলহামদুলিল্লাহ। পবিত্র মাহে রমজান একদিকে বরকত, রহমত, আল্লাহ তার রাগ গুসা সব কিছু একদিকে ফেলে দিয়েছেন, রহমতের দরিয়া দরজা তার সামনে সব কিছু খোলা রেখেছে, আর সেই মাসেই কোরআন নাজিল করেছে। বলি আলহামদুলিল্লাহ। আর সেই রমজান মাসে জীবন তো শেষ, আমরা আমাদের হায়াতের জীবনে কেন আমরা রমজানের যে রহমত, দয়া, মাগফিরাত আছে সেগুলোর থেকে কেন বঞ্চিত হচ্ছি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনের বিষয় অনুধাবন করার জন্য হেদায়েত দান করুক, সবাই বলে আমিন। কিছু মানুষ এখনো নিজেদের আগের সরিসারিত অভ্যাস এখনো ছাড়তে পারে নাই। অনেক সময় দেখা যায় মানুষের সাথে ঝগড়া, বিবাদ, গালমন্দ করে কথা বলে এখনো। অনেক মানুষকে এরকম এখনো দেখা যায়, রোজা রেখেছে, তার এই রোজা দিয়ে কোনো কিছু হবে, কোনো উপকার আসবে? এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পবিত্র রমজানে